মাথার অর্ধেক নাই, মানুষটা কথা বলতে পারে না, অসুস্থ, হাসপাতালে পড়ে আছে, পরিবারের সন্ধান পাওয়া যায় না। মানুষটা হাত জোর করে আপনাদের বলতেছে, কথা বলতে পারে না তাতে কি হয়েছে, যে তার পরিবার খুঁজে দাও। এই মানুষটা হাত জোর করে আপনাদের বলতেছে, আপনারা পরিবারটা খুঁজে দেন। এতদিন আমি বলতে বলতে ক্লান্ত। ভিডিওটা শেয়ারের মাধ্যমে তার পরিবার খুঁজে পেতে অন্ততপক্ষে সহযোগিতা করবেন। আপনার একটু ছোট্ট সাহায্যে এই মানুষটার জীবন বেঁচে যেতে পারে। দেখেন, মাথার পুরো অর্ধেকটা পোকায় খেয়ে ফেলেছিল, পড়েছিল রাস্তায়, দেখার মতো কেউ ছিল না। আপনি যদি অর্থ দিয়ে সাহায্য না করতে পারেন, তার পরিবার খুঁজে পাওয়ার জন্য ভিডিওটা সহ প্রত্যেকে শেয়ার করবেন। সকলের কাছে অনুরোধ, দেখেন মানুষটা কথা বলতে পারে না, সে যদি কথা বলতে পারতো আজকে আপনার কাছে হাত মিনতি করে বা কি হাত জোর করে বলতো, আমার পরিবারটারে আপনারা খুঁজে দেন, আমি বাঁচতে চাই, আমার একটু চিকিৎসা করান। এই কথাটা হয়তোবা মানুষটা বলতো। এই মানুষটাকে যখন প্রথম 26শে জানুয়ারি রাস্তার উপরে পড়ে থাকতে দেখেছি, মাথার এই অর্ধেক পোকায় খেয়ে ফেলেছে, পুরো শরীর পোকায় খেয়ে ফেলেছে। মানুষটা এতটা অসহায় দৃষ্টিকোণ থেকে শূন্য দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল, মনে হচ্ছিল সে কিছু একটা বলতে চায় যে আমাকে বাঁচাও, আমাকে ফেলে চলে যেও না, আমি বাঁচতে চাই। তো এই মানুষটা 26শে জানুয়ারি থেকে আজ পর্যন্ত ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আজকে হলো ফেব্রুয়ারির 25 তারিখ, দীর্ঘ এক মাস যাবৎ ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি আছে। আজ পর্যন্ত তার পরিবারের সন্ধানটা পাওয়া যায়নি। এই সন্ধানটা আমরা চাইলেই ফিরিয়ে দিতে পারতাম তার পরিবারকে ভিডিও শেয়ারের মাধ্যমে। তার পরিবার যদি জানতে পারে যে সে এই অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি আছে, তার এমন অবস্থা, তাহলে না তার পরিবার ছুটে আসবে। কিন্তু আমরা জানাতে পারছি না। তো আমরা আমাদের জায়গা থেকে সকল কিছু চেষ্টা করে যাচ্ছি। এই মানুষটা কথা বলতে পারে না, সে প্রস্রাব পায়খানা বিছানায় পড়ে, তার খাবার রেডি করা, তার ওষুধ, এক একটা ইঞ্জেকশন 6924 টাকা দাম। আপনাদের না দেখাইলে তো আপনারা আবার বলবেন যে এগুলা, এই যে দেখেন, এই যে 6000, ক্লিয়ার আসতেছে, 6924 টাকা দাম। এই ইঞ্জেকশনটার কাজ কি? এই ক্ষত স্থানটা শুকানোর জন্য। এই জায়গাটার মধ্যে টেস্টের রিপোর্ট অনুযায়ী ওর এইখান থেকে মাংস নিয়ে টেস্ট করা হয়েছিল যে ওর এখানে কি জড়িত সমস্যার কারণে ওর মাথার অর্ধেক পচে গেল বা কি পোকায় খেয়ে ফেললো। রিপোর্টে স্পষ্ট আসছে যে ওর এইখানে টিউমার হয়েছিল, এইখানে টিউমার হয়েছিল, আসছে এই জায়গাটায় ওর টিউমার হয়েছিল। ওই টিউমার হয়তোবা কানে হয়েছে বা কি মাথার মধ্যে হয়েছে, এবং এই টিউমারের মধ্যে ক্যান্সার আছে। তো একে তো ওর খাবার খরচ, দ্বিতীয়ত ওর চিকিৎসা খরচ, এই যে দামি দামি এক একটা প্রত্যেক দিন ইঞ্জেকশন, বাকি জামা কাপড় কেনা, সব কিছুই কিন্তু ফেসবুকের এই মহৎ মানুষগুলো সাহায্য পাঠিয়েছে, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, একজনে 10,000 টাকাও পাঠিয়েছে। এই সবার টাকা একত্র করে তার চিকিৎসা চলতেছে এবং প্রায় অর্ধেক টাকা আমাদের পকেট থেকেই চলে গিয়েছে। আমরা যখন না পারছি তখন ফেসবুকে সবার কাছে সাহায্য চেয়ে আবেদন করেছি। কিছু মানুষ এগিয়ে আসছে বিধায় এই মানুষটা আজকে বেঁচে থাকার স্বপ্ন দেখেছে বা কি বেঁচে নতুন একটা জীবন ফিরিয়ে পেয়েছে। তার পরিবার খুঁজে পেতে সবার কাছে অনুরোধ যে তার পরিবার খুঁজে পেতে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশে 87,191টা গ্রাম আছে, গড়ে 232টা পরিবার আছে। প্রত্যেকটা পরিবার থেকে বাকি একটা গ্রামের একটা পরিবার থেকে বাকি একটা গ্রামের একজন মানুষ যদি একটু দায়িত্ব নিয়ে এই মানুষটার জন্য একটু 5টা মিনিট খরচ করে, ভিডিওটা শেয়ার করে, কারণ একটা গ্রামের মধ্যে তো তার গ্রামের আরও 50 জন মানুষ ফ্রেন্ড লিস্টে আছে। প্রত্যেকটা গ্রাম থেকে বা থেকে প্রত্যেকটা গ্রামের একটা মাত্র পরিবার থেকে যদি একজন মানুষ এগিয়ে আসে না, এই মানুষটার জীবনটা বেঁচে যাবে, এই মানুষটা পরিবারের কাছে ফিরে যাবে। এই মানুষটার চিকিৎসা শেষে আমরা কি করব, কার কাছে পাঠাবো? যেই মানুষটা প্রত্যেক দিন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে, সেই মানুষটাকে তো কোনো আশ্রমেও রাখতে চাবে না, তো কোথায় পাঠাবো? একটা মানুষকে আল্লাহ নতুন একটা জীবন ফিরিয়ে দিল। আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে যদি এতটুকু করতে পারি, আপনারা দেশের 20 কোটি জনগণ কি তার পরিবারের সন্ধানটা বের করে দিতে পারবেন না? মনসত্ব বিবেক কি আমাদের এতই হয়ে গেছে? আমরা প্রত্যেকটা মানুষ আছি আমাদের আন্দোলন নিয়ে, কই এই মানুষটার জন্য কেউ তো আন্দোলনে নামলো না পরিবার খুঁজে দেওয়ার জন্য, অথবা এই মানুষটার চিকিৎসা টাকা ম্যানেজ করার দেওয়ার জন্য তো কেউ একদিন বক্স নিয়ে নামলো না। একদিন তো এই মানুষটা সুস্থ ছিল, সে কারো সন্তান, আমিও কারো সন্তান, আপনিও কারো সন্তান। আজকে আমি আপনি সুস্থ আছি, কালকে যে এই মানুষটার মতো আমাদের অবস্থা হবে না, এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। এই মানুষটাও হয়তো বা কল্পনা করেনি তার অবস্থান এরকম হবে কোনো দিন। আজকে আমরা যাত্রাপথে একটা বাসের মধ্যে যাচ্ছি, অ্যাক্সিডেন্ট করে যদি এই মানুষটার মতো অবস্থা হয়, কেউ না কেউ তো আমাদের পাশে দাঁড়াবে। আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই, আমাদের পাশে কে দাঁড়াইবে? এই মানুষটা যদি মানে তার যদি এখন মানে এই চিকিৎসার অভাবে বাকি এই যে দেশবাসী তার পরিবার খুঁজে দিচ্ছে না, বাকি টাকার অভাবে এই মানুষটার যদি মৃত্যু হয় কখনো, আল্লাহ না করুক, এই মানুষটার তো কোনো অভিযোগ থাকবে না যে কিছু মানুষ তার জন্য চেষ্টা করেছিল। সে তো আল্লাহর কাছে যে অভিযোগ করতে পারবে না, আল্লাহ তুমি আমাকে কোন পৃথিবীতে পাঠাইলা, যে পৃথিবীর মানুষ আমার মৃত্যুর আগে একটু খাবার দেয় না, আমার একটু চিকিৎসা দেয় না, এই অভিযোগটা তো করতে পারবে না।
তো আমি মনে করি যে আজকে আমি ওর জন্য করতেছি, কালকে যদি আমার অবস্থা এমনও হয়, কালকে হয়তো বা আমার পাশেও কেউ না কেউ দাঁড়াবে। মানুষ মূলত মানুষের জন্য। আপনার একটু সহানুভূতি, আপনার একটু ভালোবাসা পেলেই এই মানুষটা আবার স্বাভাবিক একটা জীবনে ফিরতে পারবে। রাখে আল্লাহ মারেকে, সেটার বড় উদাহরণ হয়েছে এই মানুষটা। দেখেন একটা কান পর্যন্ত নাই। আমাদের একটু সামান্য হাত কাইটে গেলে, আমাদের একটু সামান্য হাত পুইরা গেলে আমরা হাত পুড়ে যাওয়ার মলম দেই, আমরা কোনো ব্যান্ডেজ লাগাই। আর এই মানুষটার পুরো মাথার অর্ধেক পোকায় খাই ফেলাইছে। চিন্তা করেন আপনি, একটা মানুষের শরীর পোকায় খাইতেছে, সেটাও আবার মাথা, খুব সেন্সিটিভ জিনিস। সেই মানুষটা না পারতেছে চিল্লাই করে বলতে, না পারতেছে কান্নাকাটি করে বলতে। একটা বোবা মানুষও তো ভাই হাউমাউ করে কান্নাকাটি করে কিছু বোঝাতে পারে, এই মানুষটা কিছুই বোঝাতে পারে না। মানুষটারে দেখেন, দেখা আপনারা ভিডিওটা শেয়ার করেন, তার পরিবার খুঁজে পেতে সাহায্য করেন। এবং বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যার যার যা সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন এই মানুষটার চিকিৎসার জন্য।